আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, রাতারাতি ধনী হতে চাইলে আল্লাহ রব্বুল আলামিনের ৯৯টি নামের মধ্যে থেকে মাত্র তিনটি নাম ১১ বার করে ৩৩ বার পাঠ করবেন। যখনই সময় পাবেন, অজু থাকুক না থাকুক, ঘরে ঘরে বাজারে দোকানপাটে অফিস আদালতে রাস্তাঘাটে রিক্সা বা গাড়িতে যখনই সময় পাবেন এই তিনটি নাম ১১ বার করে ৩৩ বার পাঠ করবেন। ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ৩ দিনের মধ্যেই তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে ৩ দিনের মধ্যে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখে কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কী নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের মূল আমলে চলে যাব। আল্লাহ তাআলার রসুল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা।
দ্বীনি ইলম শিক্ষার, দ্বীনি মাসাইল শিক্ষার অল্প সময়ের মজলিস ৬০ বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই যে এখন যে দুইটা মাসাইল জানবো অল্প সময়ের মধ্যে, 2-4 মিনিটের মধ্যে, এই অল্প সময়ের এই মাসালা জানার কতটুকু সওয়াব, যে ৬০ বছর নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে সেই সওয়াব দান করবেন। আল্লাহু আকবার, শুধু শোনার দ্বারা। তো একটি মাসালা হলো যে চোখ বন্ধ করে নামাজের মধ্যে যে ভুল, অনেকে নামাজের মধ্যে ধ্যান খেয়াল আনার জন্য চোখ বন্ধ করে নামাজ পড়েন, এতে নামাজ মাকরু হয়ে যাবে। এই কাজটি মাকরু এবং এই কাজের কারণে নামাজও মাকরু হতে পারে। দ্বিতীয়টি হলো নামাজের মধ্যে হাই আসে, হাই আ করে হাই দেয়। নামাজের মধ্যে হাই আসলে হাই জমায়া নেওয়া, অর্থাৎ হাই না দেওয়া। আর যদি তারপরও হাই দিতে হয় কিন্তু আওয়াজ করা যাবে না। কাশির মধ্যে আওয়াজ আসতে পারে, কিন্তু হাই দেওয়ার মধ্যে তো হাই দেওয়া যায় আওয়াজ ছাড়াই। অতএব হাই দেওয়ার সময় আহ এই শব্দটা জানি মুখ থেকে বের না হয়। হাই আসলে অন্য অন্য সময় হাই আসলে বাম হাতের পিঠ দ্বারা মুখ বন্ধ করা, আর না হলে হাদিসের মধ্যে আসছে শয়তান মুখের মধ্যে প্রবেশ করে। আর নামাজের মধ্যে যদি হাই আসে তাহলে ডান হাতের তালুর দ্বারা মুখ বন্ধ করে দেওয়া, মুখ বন্ধ করে দেওয়া আর হাই না দেওয়ার চেষ্টা করা। তো এই দুইটা মাসাইল জানলাম। তো দুইটা মাসাইল জানার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমল নামার মধ্যে ৬০ বছর বেরিয়া নফল ইবাদতের সওয়াব দান করছেন। আল্লাহু আকবার। বিভিন্ন ভাই বোনেরা বিভিন্ন জেলার থেকে মাসাইল জানার জন্য প্রশ্ন করেন, সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। যদি আমাদের মূল আমল শেখার পরে সময় থাকে তাহলে প্রশ্নের উত্তর দেব, আর এই উত্তর শুনলে সকলের উপকার হবে। আমরা আমাদের মূল আমলে চলে যাই। আমাদের মূল আমল হলো আল্লাহ রব্বুল আলামিনের তিনটি নাম ১১ বার করে পাঠ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এর দ্বারা আপনার সমস্ত অভাব অনটন দূর করে দিবেন। অজু থাকুক না থাকুক, যেখানে থাকুন, যে অবস্থায় থাকুন, আপনি এই নাম তিনটা ১১ বার করে পাঠ করতে পারবেন। ঘরে, বাজারে, দোকানপাটে, এমনকি আপনি যদি রাস্তাঘাটে গাড়িতেও থাকেন তখনও এই নাম তিনটি ১১ বার করে পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার সাথে সাথে শব্দে শব্দে জবানে জবানে পড়বেন, যেন অশুদ্ধ না হয়, শুদ্ধ যেন হয়। অশুদ্ধ হলে অর্থাৎ সহি না হলে, গায়রে সহি হলে, তাহলে ভুল হলে অর্থের একটা অর্থের জায়গায় আর একটা অর্থ হয়ে যাবে। তো আমার সাথে আগে বলুন, তারপরে নিয়মটা জানিয়ে দেব। আগে নামগুলো আমার সাথে বলুন সহি শুদ্ধভাবে। ইয়া রজ্জাকু, আল্লাহর ৯৯টি নামের মধ্যে একটি নাম ইয়া রাজ্জাকুনা। রজ্জা রানা র যা হবে না, বর্গীয় জর মতো হবে না, জয়ের মতো হবে। ইয়া, দেখেন স্ক্রিনের মধ্যে কীভাবে লেখা। আর আমার সাথে মুখে মুখে জবানে জবানে বলুন, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু। জর মতো হবে, কু না কু, বড় কফ, জিব্বার গোড়ার থেকে কু। ইয়া রজ্জাকু, হে মহান রিজিকদাতা, হে মহান রিজিকদাতা, যিনি রিজিক দান করেন। বুজুর্গানে দিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ৯৯ প্রকারের সমস্যা দিয়েছেন, আর তা থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন ৯৯টি নাম ধারণ করেছেন যে বান্দা যখন তুমি যে সমস্যা পড়বে সেই সমস্যার নাম ধরে আমাকে ডাক দাও। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দরতম নাম আছে, সেই নাম ডাক দাও। আম্মা ইউজিবুল মুযতাররা ইযা দাআহু, স্বয়ং আল্লাহ বলেন যখন ডাকবে আমি সাথে সাথেই তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। আল্লাহু আকবার। ২০ নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ জানাইয়া দিছেন, মুযতাররা ইযা দাআহু, যখনই ডাকবে, অজু শর্ত লাগায় নেই, অজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় এই নামগুলো পড়তে পারবেন। ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, হে মহান রিজিকদাতা। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মাথার থেকে পা পর্যন্ত যা কিছু লাগে সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। আপনি সকালবেলা ফজরের পর ১১ বার পড়বেন, আবার জোহরের পর ১১ বার পড়বেন, আসরের পর, মাগরিবের পর, এশারের পর, প্রত্যেক নামাজের পর ১১ বার করে ইয়া রজ্জাকু বলবেন, হে রিজিকদাতা। আর আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতকে রিজিক দিবে, আর আপনাকে রিজিক দিবে না এটা তো হতেই পারে না। রিজিক শুধু খাওয়ার জিনিস না, আপনার চাকরির বেতনও আপনার রিজিকের অন্তর্ভুক্ত। ওইটাকেও ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। ৩ দিনের মধ্যে ইনশাআল্লাহর ফায়দা পাবেন। ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, হে মহান রিজিকদাতা। ২ নম্বর হইল ইয়া বাসিতু, ইয়া বাসিতু, বাসিতু ত আছে, ঠোঁটটা একটু গোল হবে, তু না তো, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, স্ক্রিনে দেখে পড়বেন। হে রিজিক প্রশস্তকারী, হে রিজিক প্রশস্তকারী, অর্থাৎ আপনার বেতন প্রশস্ত করে দিবেন, আপনার থাকার ঘরকে প্রশস্ত করে দিবেন, আপনার জায়গা প্রশস্ত করে দিবেন, আর এর জন্য যা কিছু লাগে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। খালি অভাব অভাব, মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়। আল্লাহ তাআলাকে ডাক দেন, ইয়া বাসিতু, হে আল্লাহ, আমার রিজিককে, আমার অর্থকে, আমার সম্পদকে আপনি বাড়িয়ে দিন, কারণ আপনি তো প্রশস্তকারী, আপনার বাসেত নাম ধরে আমি ডাক দিয়েছি। আল্লাহু আকবার। নিয়ে 11 বার করে পড়বেন। যদি ফজরের সময় না পড়তে পারেন তাহলে যখনই মনে হবে, উজু থাকুক না থাকুক, আরে আজকে আমি পড়তে পারি নাই, এখন আমার মনে হয়েছে আমি 11 বার করে পড়ে নেই। ইয়া রজ্জাকু, ইয়া বাসিতু। তারপরে 3 নম্বর ইয়া সমাদু, ইয়া সমাদু, সামাদু না, সদ্দিয়া, স্ক্রিনের মধ্যে দেখেন, ইয়া সমাদু, ইয়া সমাদু, হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, যিনি স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নয়, কারো কাছে হাত পাতে না, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিনকে স্বয়ং সম্পূর্ণ বললেন, আর আল্লাহ তাআলা আপনাকে স্বয়ং সম্পূর্ণ করবেন না, অসম্পূর্ণ রাখবেন, টাকা দিয়ে অসম্পূর্ণ রাখবেন, সম্পদ দিয়ে অসম্পূর্ণ রাখবেন, এটা হতেই পারে না। আপনি প্রতিদিন যদি এভাবে প্রত্যেকটা ওয়াক্তে 11 বার করে পড়েন, 5 ওয়াক্তে কতবার হয়? ওই যে 100 বারের উপরে হয়ে যায়, 50 বারের উপরে হয়ে যায়। এতবার যদি বলেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেনই দিবে ইনশাআল্লাহ। ইয়া সমাদু, ইয়া সমাদু, হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী। তো এই নাম তিনটা পড়ার আগে আমরা কয়েকবার ইস্তেগফার পড়ে নেব। তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা তিনবার পড়বেন। তারপর নামাজের দুরূদ শরীফটা আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত নামাজের দুরূদ শরীফ। তারপরে 11 বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে এই তিনটা নাম ইয়া রজ্জাকু, ইয়া বাসিতু, ইয়া সামাদু ১১ বার করে পাঠ করবেন। আর যখন নামাজ শেষ হয়ে যাবে, দোয়া দুরূদ শেষ হয়ে যাবে, তখন একটা সেজদা দিবেন। ওই সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে এই দোয়াটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর এই দোয়ার অর্থের দিকে খেয়াল রাখবেন যে আল্লাহ দুনিয়ায় আমাকে সুখ শান্তি দান করো, আখিরাতেও সুখ শান্তি দান করো এবং আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। কোরআনের আল্লাহ রব্বুল আলামিনের শেখানো দোয়া, এই দোয়া অবশ্যই কবুল হবে। তারপরে সেজদার মধ্যে এই দোয়াটা পড়ার পরে এই তিনটা নাম তিনবার করে পড়বেন, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া সামাদু, ইয়া সামাদু, ইয়া সামাদু। আজকে একটা প্রশ্নের, শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় আছে, একটা প্রশ্নের উত্তর দিই। এক ভাই প্রশ্ন করেছেন যে জামে মসজিদের জন্য কোনো নির্দিষ্ট স্থান ওয়াকফ হওয়া কি জরুরি? ওয়াকফ হয় নাই এমন স্থানে জুমার নামাজ সহি হবে কি? জবাব, শরঈ মসজিদ সাব্যস্ত হওয়ার জন্য কোনো নির্দিষ্ট স্থানে ওয়াকফকৃত জায়গায় মসজিদ হওয়া জরুরি, চাই তা জামে মসজিদ হোক বা পাঞ্জেগানা মসজিদ হোক। ওয়াকফবিহীন জায়গাতে মসজিদ হলে তাকে শরঈ মসজিদ বলা যাবে না। তবে জুমার নামাজ সহি হওয়ার জন্য কোনো ওয়াকফকৃত জায়গা হওয়া জরুরি নয়। জুমা সহি হওয়ার সমুদয় শর্ত পাওয়া গেলে ওয়াকফবিহীন জায়গাতেও জুমার নামাজ সহি হবে। হাওয়ালা হলো ফতুয়ায়ে আলমগীরি 144 থেকে 149। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং একটি লাইক করেন আর বড় করে একটি কমেন্ট করেন। এতে কি হবে, অন্য ভাই, অন্য মুসলমান ভাই বোনেরাই ভিডিওটি পেয়ে যাবে। সে পেয়ে যদি আমল করে তাহলে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। আর অভাব অনটন থেকে মুক্তি পাওয়ার জন্য বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হাঁটা, বসা, চলা অবস্থায় যখনই ওযু থাকুক না থাকুক এই ইস্তেগফার বেশি বেশি পড়বেন। আল্লাহ তাআলা 29 নম্বর পারা সূরা নূহের মধ্যে জানাইয়া দিছেন যে ইস্তেগফার পড়লে 10টা উপকার। এই 10টা উপকারের মধ্যে একটা অন্যতম উপকার হইল আপনার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন, আপনাকে মুস্তাজাবুদ দাওয়া অর্থাৎ দোয়া কবুলকারী বানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।